আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন আপনাদেরকে একটা জায়গা দেখাচ্ছি, উত্তরা ১০ নম্বর সেক্টর কামারপাড়া, কামারপাড়া স্ট্যান্ড পার হয়ে একটু সামনে এসে হাতের বামে মেন রোডের সাথে, একবারে মেন রোডের সাথে ৮.৫ কাঠা জায়গা। এই হচ্ছে মাথার উপরে এলিজাবেথ এক্সপ্রেস, এটা সাভার আশুলিয়া চলে গেছে, আর এটা চলে আসছে আবদুল্লাপুর থেকে। এই সামনের বিল্ডিংটা দেখতেছেন, এটা উত্তরা ১০ নম্বর সেক্টরের লাশ মাথা। আর এই হচ্ছিল রোড, সাভারের যে আশুলিয়া রোড, এই হচ্ছে মেন রোড, মাথার উপরে এলিজাবেথ এক্সপ্রেস। এই রোডের পাশেই হচ্ছে, এই রোডটা হচ্ছে ২৫ ফিট, এই রোডটা হচ্ছে ২৫ ফিট। এটা চলমান কাজ চলছে, সেনাবাহিনীরা দাগ দিয়ে গেছে, ভাঙাভাঙি চলছে, চলমান কাজ চলছে। এই রোডের পাশে ৮.৫ কাঠা জায়গা, এই জায়গাটা হচ্ছে ৮.৫ কাঠা। আর সেনাবাহিনী যে মাপ দিয়ে গেছে, এই যে এদিক দিয়ে চলে গেছে ১২.৫ ফিট। আর এই জায়গাটা হচ্ছিল, কাগজে আছে ৯ কাঠা, কিন্তু বাস্তবে পাবেন ৮.৫ কাঠা। কাগজে আছে ৯ কাঠা, বাস্তবে পাবেন ৮.৫ কাঠা। জায়গাটার মালিক হচ্ছে একজন, উনি সেল করে দিবে। আগে একটা ফ্যাক্টরি ছিল, ফ্যাক্টরিটা ভেঙে ফেলছে। এই হচ্ছে হলো জায়গার ভেতরটা, এই হচ্ছে জায়গার ভেতর। এটা হচ্ছে জায়গা, জায়গার কাগজপত্র সব কিছু আপ টু ডেট করা আছে। আপনারা চাইলে এই জায়গাটা নিতে পারেন। জায়গাটার লোকেশনটাও ভালো, মাথার উপরে এলিজাবেথ এক্সপ্রেস। এটা হচ্ছে হলো সোজা চলে গেছে সাভার, আর একটু সামনে ১০ নম্বর সেক্টর, ১০ নম্বর সেক্টরে কামারপাড়া, কামারপাড়া পার হয়ে এসে আর এপাশে হচ্ছে হলো ওয়েস্টিস মেডিকেল, এই মেডিকেল আছে একটু সামনে। এই হচ্ছে ৮.৫ কাঠা জায়গা, কাগজে আছে ৯ কাঠা, বাস্তবে পাবেন ৮.৫ কাঠা। এই জায়গাটা যারা নিতে ইচ্ছুক, শেয়ারে যারা নিতে ইচ্ছুক, মেন রোডের সাথে জায়গা কিনবেন, এই জায়গাটা নিতে পারেন। জায়গাটা যেহেতু মেন রোডের সাথে, জায়গাটার লোকেশনটাও ভালো এবং লুকটাও ভালো। জায়গাটা অনেক একটা পছন্দনীয় জায়গা। আগে একটা পুরনো ফ্যাক্টরি ছিল, ফ্যাক্টরিটা ভেঙে ফেলছে। আর এই রোডটা হচ্ছে ২৫ ফিট, এটা চলমান কাজ চলছে, ভাঙাভাঙি চলছে। হ্যাঁ, এটা এই যে মাপ দিয়ে গেছে, এই পর্যন্ত চলে যাবে। আর এই পাশে যাবে ১২.৫ ফিট। এই হচ্ছে মাথার উপরে এলিজাবেথ এক্সপ্রেস। এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ১০ নম্বর সেক্টরের লাশ মাথা, তারপরে কামারপাড়া।
এটা হচ্ছে প্রত্যাশা ব্রিজ। এই ব্রিজটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে প্রত্যাশা ব্রিজ, প্রত্যাশা প্রজেক্ট। এটা হচ্ছে প্রত্যাশা ব্রিজ, প্রত্যাশা প্রজেক্ট। এর পরেরটা হচ্ছে প্রত্যাশা প্রজেক্ট। এই হচ্ছে তুরাগ নদী, এই হচ্ছে তুরাগ নদী, চলে গেছে আপনার তুরাগ বিশ্ব ইজতেমার মাঠ। এই সামনে বিশ্ব ইজতেমার মাঠ। এটা একটা বড় ফ্যাক্টরি, এগুলো সব ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিজ এলাকা। এই সাইডটা পুরোটা ইন্ডাস্ট্রিজ এলাকা। এই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এগুলো সব ইন্ডাস্ট্রিজ এলাকা তুরাগ নদীর পাড়ে। আর এই হচ্ছে মাথার উপরে এলিজাবেথ এক্সপ্রেস। এই হচ্ছে জায়গা। আপনারা নিতে চাইলে পছন্দ হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন, 01719313055, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করেন। এবং জায়গাটার মূল্য হচ্ছে ৬৬ লাখ টাকা কাঠা, প্রতি কাঠা জায়গার মূল্য ৬৬ লাখ টাকা। এই রোডে অবশ্য ৮০-৯০-এর নিচে কোনো জায়গা নেই, কিন্তু মালিকের টাকার প্রয়োজন, জায়গাটা দ্রুত সেল করে দিবেন। যারা নিতে পারবেন আমার সঙ্গে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আমি নিয়ে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করবো। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ভালো থাকবেন।